Welcome everyone, এই ভিডিওতে আমরা আজকে দেখব ফেসবুকে একটা সমস্যা আপনারা ফিল করতেছেন, সেটা হচ্ছে যে লিঙ্ক ক্লিকেবল হচ্ছে না, অর্থাৎ সাদা হয়ে যাচ্ছে, ক্লিক হচ্ছে না। এই প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। আর পাশাপাশি আমরা দেখব কিভাবে আপনারা আপনাদের পেমেন্ট মেথড অ্যাডসটাতে সেট করবেন। আমাদের একজন স্টুডেন্ট এটা সেট করে দেখাইছে এবং আমরা লাইভে দেখাইছি। আর পাশাপাশি হচ্ছে একটা বিষয়, সেটা আপনারা লক্ষ্য করতেছেন এই রিসেন্ট টাইমে এই ঘটনাটা ঘটতেছে, সেটা হচ্ছে আপনার adsterra থেকে ডলার কেটে নিচ্ছে এবং দেখাচ্ছে যে পেমেন্ট হয়ে গেছে, বাট আপনার ওয়ালেটে কিংবা আপনার অ্যাকাউন্টে ডলারটা অ্যাড হচ্ছে না। সো এই প্রবলেমগুলো নিয়ে আজকে আমরা ডিসকাস করব। চলুন তাহলে আমরা প্রথমে দেখি কিভাবে আপনারা আপনাদের যে লিঙ্কটা আছে এটা ক্লিকেবল করবেন, কিংবা আপনাদের যে লিঙ্কটা সাদা হয়ে যাচ্ছে ক্লিকেবল হচ্ছে না, সেটার সমাধান কিভাবে খুঁজে বের করবেন। সো এটার অনেকগুলো সমাধান আছে। আমরা এই ইউটিউবে যেটুকু ফ্রিতে দেখানো সম্ভব হচ্ছে ওইটুকু দেখাচ্ছি, ওইটুকু দিয়ে আপাতত আপনারা কাজ চালাতে পারবেন। আর পরবর্তী যদি কোনো আপডেট লাগে সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা সেটা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের প্রিমিয়াম কোর্সের যারা স্টুডেন্ট আছেন তাদেরকে হচ্ছে আমরা আপডেটটা দিয়ে দিচ্ছি, আমাদের প্রিমিয়াম কোর্সে দেখতে পারবেন, কিংবা যদি এখন পর্যন্ত দেখতে না পারেন আমি ওটা আপডেট করে দিব। এগুলো আমরা পরে দেখতেছি। চলুন আমরা ফেসবুকে চলে যাই। আগে প্রথমে আমরা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিব, জাস্ট কপিতে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমরা টুইটার দিয়ে এটাকে শর্ট করে নিব। জাস্ট আমরা এখান থেকে পোস্ট করে দিলাম লিঙ্কটা। দেন হচ্ছে পোস্ট করার পর আমরা এই লিঙ্কটাকে কপি করব। সো আমরা এখানে গট it unlocked mode, দেন হচ্ছে প্রোফাইলে চলে যাই। প্রোফাইলে আসার পর দেন এখানে দেখেন আমাদের লিঙ্কটা হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে। আমরা এইখান থেকে 3 লাইনে ক্লিক করব, দেন হচ্ছে এমবেড কোডে ক্লিক করব কিংবা এমবেড পোস্টে ক্লিক করব। এমবেড পোস্টে ক্লিক করার পর এখানে লিঙ্কটা আমাদের তৈরি হয়ে যাবে। সো আমরা এইখান থেকে এমবেড পোস্টে ক্লিক করব। এমবেড পোস্টে ক্লিক করার পর আমাদের এখন এইখান থেকে যে লিঙ্কটা হবে এইটা কপি করব। কপি করার পর আমরা একটা নোটপ্যাডে রাখবো। সো এখানে নোটপ্যাডে রাখলাম, একটু বড় করে দিই আমি। বড় করে দেওয়ার পর এখন আমাদের এই লিঙ্কটা এইখান থেকে নিতে হবে। সো কোন লিঙ্কটা নিব, এই যে এইখান থেকে এই লিঙ্কটা আমরা জাস্ট কপি করে নিব। কপি করে নেওয়ার পর এটাকে আমরা একটু নিচে দিয়ে দিচ্ছি। এখন উপরে আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। ধরুন এই লিঙ্কটা নিয়ে এখন আমরা কাজ করব। কাজ করার জন্য আমরা জাস্ট এখানে দুইটা পেস্ট করে রাখলাম, জাস্ট কপি করলাম। কপি করার পর এখন ফেসবুকে চলে যাব। সো ফেসবুকে আসার পর এখন আমি যেটা করব, এই যে কমেন্ট সেকশন আছে এই কমেন্ট সেকশনে চলে আসলাম। কমেন্ট সেকশনে চলে আসার পর আমি প্রথমে আমাদের যে লিঙ্কগুলো আছে এগুলো একটু প্রথমে আপনাদেরকে কমেন্ট করে দেখাই। ধরুন আমি এখানে দুইটা লিঙ্ক নিচ্ছি, জাস্ট কপি করলাম। কপি করার পর আমরা এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। এই লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে কমেন্টে ক্লিক করে দিলাম, অর্থাৎ ইন্টারে ক্লিক করে দিলাম। ইন্টারে ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা কিন্তু কমেন্ট হয়েছে বাট ক্লিকেবল না, এটা আমার লিঙ্কটা ক্লিকেবল হচ্ছে না। এখন আমি এটাকে আবার ডিলিট করে দিচ্ছি। ডিলিট করতেছি না, আমি এখানেই রেখে দিচ্ছি। দেন হচ্ছে আমি এইখানে একটা ইমেজ যদি অ্যাড করে দেই তাহলে এই লিঙ্কটা ক্লিকেবল হয়ে যাবে। সো এটা সিম্পল একটা মেথড।
আশা করি এই সিম্পল মেথড না, মানে এটা মানে সাধারণ কিছুই, বাট আপনারা অনেকেই জানেন না, যার কারণে হচ্ছে এরকম হচ্ছে, আপনারা কমেন্ট ডিলিট করে মানে ক্লিকেবল হচ্ছে না। সো এর থেকে আরও বেটার কিছু আছে যেগুলো আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি দিব। আমি এখানে একটা পোস্ট মানে একটা ছবি অ্যাড করব প্রথমে, এই ক্যামেরাতে করে একটা ছবি অ্যাড করে নিই। ছবিটা অ্যাড করলাম, এখন আমি লিঙ্কটাকে পেস্ট করব। এখন আমি লিঙ্কটাকে পেস্ট করে দিছি, আমি জাস্ট এন্টারে হিট করতেছি কিংবা কমেন্টে ক্লিক করতেছি, আমার এটা পোস্ট হচ্ছে। এই যে পোস্ট হওয়ার সাথে সাথে এখানে দেখেন ক্লিকেবল হয়ে গেছে। অর্থাৎ আগে আমি এই যে সেম লিঙ্ক পোস্ট করছি, বাট আমার এই লিঙ্কটা ক্লিকেবল হয় নাই, বাট এখন দেখেন এখানে পোস্ট করার সাথে সাথে কিন্তু ক্লিকেবল হয়ে গেছে। এটা আপনারা করতে পারেন, এভাবে করে হচ্ছে আপনাদের যে মার্কেটিংটা আছে সেটা চালাতে পারেন। এখন চলুন আমরা দেখি আমাদের স্টুডেন্ট একটা পেমেন্ট মেথড অ্যাড করবে। আপনাদের ইনকাম করার পর পেমেন্ট মেথড কীভাবে অ্যাড করবেন কিংবা পেমেন্ট মেথড সংক্রান্ত যদি কোনো ঝামেলা হয় সেটা কিভাবে সলভ করবেন এখন এটা দেখব। আর পাশাপাশি আমাদের স্টুডেন্টরা কেমন ইনকাম করতে পারে সেটাও দেখতে পারবেন। আরেকটা বিষয়, adsterra নিয়ে কিন্তু আমাদের একটা কোর্স আছে, যারা adsterra তে কাজ করে ইনকাম করতে চান কিংবা কেরিয়ার করতে চান তাদের জন্য কিন্তু আমাদের এই কোর্সটা খুবই সুইটেবল একটা কোর্স। অলরেডি আমাদের এই কোর্স করে অনেকে কেরিয়ার ঘুরছে, অনেকে ভালো রকম ইনকাম করতেছে, $50,000 প্লাস পর্যন্ত ইনকাম করছে, এরকম আমাদের অনেক স্টুডেন্ট আছে। আমাদের এই Adsterra money machine course Eid উপলক্ষে কিন্তু একটা বিশেষ ছাড় চলতেছে। আমি এই কোর্সের লিঙ্কটা কিংবা এই যে ইনফরমেশন লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। আমরা কি কি শিখাবো এখানে দেখতে পারবেন। সো এখানে প্রাইসটা কিংবা এখানে কিভাবে আমাদের স্টুডেন্টরা ইনকাম করতেছে কিংবা আমাদের যে স্টুডেন্টদের ফিডব্যাকগুলো আছে এখানে দেওয়া আছে। সো কি বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আমি যদি দেখাই, আমাদের এইখানে হচ্ছে ইয়ে আছে, কোর্স সম্পর্কে ডিটেলস দেওয়া আছে আরও। সো 8 ঘন্টা 8 মিনিটের কোর্স এটা। কারিকুলামে যদি যান আপনি এখানে সমস্ত চ্যাপ্টারগুলো দেখতে পারবেন, কোন চ্যাপ্টারে কতগুলো ভিডিও আছে, কি আপডেট টাপডেট আছে, সবগুলো এখানে দেওয়া আছে। সো আপনারা আমাদের এই কোর্সটা দেখতে পারেন। যারা adsterra থেকে ইনকাম করে নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে চান তারা আমাদের এই কোর্সটি দেখতে পারেন। এবার চলুন আমরা লাইভ সেশনে চলে যাই। সুমন ভাই, আপনি প্রথমে স্ক্রিন শেয়ার দেন, স্ক্রিন শেয়ার দিয়ে দেন হচ্ছে পেমেন্ট মেথডে যান, আমি বলে দিচ্ছি সব কিছু। আচ্ছা সুমন ভাই, আপনি তার আগে বলেন যে আপনি এই কত ডলার হয়েছে এই পর্যন্ত আপনার
ভাই আমার টোটাল হচ্ছে $102, মানে $102.50।
কোর্স নিয়েছেন কবে?
এখনো মাস পড়েনি ভাই। মানে আমি তাতে আর কি কাজ করতে পেরেছিলাম না মাঝে।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে আমাদের কোর্স যারা নেয় তাদেরকে কেউ যদি আমাকে কোশ্চেন করে যে ভাই ইনকাম কতদিনের মধ্যে শুরু হবে কিংবা ইনকাম কীরকম হবে, তখন আমি তাদেরকে এই অ্যান্সারটা দিই যে আপনার যদি একদম ফ্রেশ থাকেন, একদম নতুন থাকেন, সেই ক্ষেত্রে হচ্ছে $100 থেকে $300 প্রথম মাসে ইনকাম থাকবে, এর আশেপাশে থাকবে। আর বাকিটা হচ্ছে থাকবে যখন এক্সপার্ট হবেন কিংবা ওই যে আমাদের অনেক স্টুডেন্ট $50,000 $10,000 ইনকাম করছে, সো এগুলো দেখে অনেকে অনেক কোশ্চেন করেন। তো যখন আপনি এক্সপার্ট হবেন, যখন আপনার একটা স্কিলের প্রতি কিংবা একটা খুব ভালো পরিমাণ কাজ শিখে ফেলবেন, তখন হচ্ছে ডে বাই ডে এটার ইনকামটা ইনক্রিজ হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই। আমি তো
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আপনি হ্যাঁ কিছু বলতে চাইলেন, বলেন।
মানে প্রথম প্রথম তো আমার $1-2 আসতেছিল, আস্তে আস্তে ইনকামটা বেড়ে গেছিল অবশ্য। আর আমি মাঝে কদিন মাঠে ছিলাম।
আচ্ছা, এই সুমন ভাইয়ের কিন্তু সিপিএমটা দেখেন ভালো, এটা একটু রিলোড দেন তো সুমন ভাই, অনেকে বিশ্বাস করবে না যে আসলে এই সিপিএম কেমনে।
না ভাই।
আপনার ইমপ্রেশন এত কম কেন ভাই? কাজ কি কম করতেছেন নাকি?
ভাই আমি বাসায় ছিলাম না ৪ দিনের মতো। লাস্ট ৪ দিন বাসায় ছিলাম না, এইজন্যই।
ও আচ্ছা, লাস্ট 4 দিন বাসায় ছিলেন না, এরপরেও তো হচ্ছে আপনার মোটামুটি $4, $5, $6 আসছে। মানে লাস্ট 5 দিনে হচ্ছে আপনার $25 হয়েছে। ইন অ্যাভারেজ সিপিএম ছিল $8 প্লাস। ওকে, চলেন এখন আমরা পেমেন্ট মেথডটা সেট করি আগে।
এখানে আসবো।
পেমেন্ট ইনফরমেশনে যান। পেমেন্ট ইনফরমেশনে আসার পর প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা যেই কান্ট্রিতে আছি সেই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইন্ডিয়ান, তারা হচ্ছে এই কান্ট্রির জায়গায় ইন্ডিয়াটা সিলেক্ট করতে হবে। আর যারা বাংলাদেশে আছে তারা বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করবে, কিংবা যারা প্রবাসে থাকে অর্থাৎ দেশের বাহিরে থেকে বাংলা ভাষীর স্টুডেন্টরা আছে তারা হচ্ছে যেই কান্ট্রিতে থাকে সেই কান্ট্রিটা সিলেক্ট করতে পারে। দেন হচ্ছে আপনি এখানে ইয়ে করেন, ওই ড্রপ ডাউনে কান্ট্রি সিলেক্ট কান্ট্রি ড্রপ ডাউনে ক্লিক করেন।
বাংলাদেশ সিলেক্ট করে।
আচ্ছা, বাংলাদেশ। এখন হচ্ছে এই পাশে ড্রপ ডাউনে ক্লিক করেন। কারেন্সি মিনস হচ্ছে এটা আপনি কোন কারেন্সিতে উইথড্র নিতে চান। এখানে বিডিটি আছে, ইউরো আছে, ইউএসডিটি আছে। সো আমরা ইউএসডিটি সিলেক্ট করব। সো ইউএসডিটি হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আমরা যেহেতু বাইন্যান্সে পেমেন্ট নিব, সো সেই ক্ষেত্রে ইউএসডিটি সিলেক্ট করব যাতে করে একদম স্মুথলি পেমেন্টটা চলে যায়। দেন এইখান থেকে দেখেন সিলেক্ট, হ্যাঁ এখানে করেন পেমেন্ট মেথড সিলেক্ট করেন। সো এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করার জন্য আমরা এখানে যেটা করব, ওই যে নো দাঁড়ান, এখানে দেখেন অনেকগুলো পেমেন্ট মেথড আছে। আপনি সম্ভবত আমাকে কয়েকদিন আগে বলছিলেন যে ভাই করব আমি ওই $100 হইলে পেমেন্ট নিব, বাইন্যান্স মানে বাইন্যান্সে পেমেন্ট নিব। সো আমি বলছিলাম তাহলে বাইন্যান্সে পেমেন্ট নিতে হলে আপনার $100 করতে হবে। তখন মেবি আপনার $50 ছিল যখন আমাকে বলছিলেন, $50 কিংবা $50 কাছাকাছি হয়তো।
জি।
তখন আমি আপনাকে বলে দিয়েছিলাম যে $100 হলে আপনি বাইন্যান্স পেমেন্ট নিতে পারবেন। সো বাইন্যান্স পেমেন্ট নেওয়ার জন্য আপনার TRC20, হ্যাঁ, এটা সিলেক্ট করতে হবে। এখান থেকে ওয়েব মানিতেও আপনার পেমেন্ট নিতে পারবেন। ওয়েব মানিতে পেমেন্ট নিলে $5 হলে পেমেন্ট নিতে পারবেন। আর যদি আপনার বাইন্যান্সে পেমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে $100 হলে পেমেন্ট নিতে হবে। দেন হচ্ছে not selected একটা অপশন আছে, ওইখান থেকে অ্যাকাউন্ট টাইপে সিলেক্ট করেন, ইন্ডিভিজুয়াল হবে। ওকে, নিচে আসেন, স্ক্রল করে নিচে আসেন ভাই। এইখানে হচ্ছে ওয়ালেট রিকোয়ার, অর্থাৎ TRC20 কিংবা যেই ওয়ালেটটা আমরা দিব সেই ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। দেন হচ্ছে first name, last name, then হচ্ছে ফুল হোম অ্যাড্রেস। বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এইখানে হচ্ছে আমরা এই যে ইনফরমেশনগুলো আছে এগুলো একটু হাইড করে দিব, কারণ হচ্ছে এগুলো পার্সোনাল ইনফরমেশন। যেহেতু পার্সোনাল ইনফরমেশন আমরা সেফটি পারপাসে আমরা এটা করে দিব, ওই ব্লার করে দিব। এটা আর কেউ মানে এই ইনফরমেশনগুলো আর কেউ যাতে মিস ইউজ না করতে পারে, যার জন্য হচ্ছে ব্লার করে দিব। এখন এইখানে আপনার বাইন্যান্সের ওয়ালেট অ্যাড্রেসটা নিয়ে আসেন ভাই।
ভাই আমি আসলে Binance-টাও আসলে আমি ওইভাবে অতটা বুঝি না। মানে এখানে ডিপোজিট নামে একটা অপশন আছে। এখান থেকে কি ওই যে ডিপোজিট ক্রিপ্টো এখানে যাব?
হ্যাঁ হ্যাঁ, ডিপোজিট ক্রিপ্টোতে যান, ওয়ালেট অ্যাড্রেসটা নেন ওইখান।
ওখান থেকে যাওয়ার পরে?
TRC20 এর যে ওয়ালেট অ্যাড্রেস, হ্যাঁ, USD TRC20 এর যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে ওইটা নিয়ে এখানে আসেন, নিয়ে আসেন।
ভাই আমি মোবাইলের স্ক্রিন কি শেয়ার দিতে পারবো?
হ্যাঁ, শেয়ার দিতে পারবেন, মোবাইলের স্ক্রিনে শেয়ার দিতে পারবেন। দেন
মানে আমি আসলে বা এআই বাইন্যান্স কখনো ইউজ করিনি তো আমি বুঝতেছি না যে কোন কোন অপশনে গেলে।
হ্যাঁ, আপনি মোবাইলের স্ক্রিন শেয়ার দেন। আচ্ছা, মোবাইলের স্ক্রিন শেয়ার দিলে মেবি এখানে ই করবে না, শো করবে না, ব্ল্যাক দেখাবে। না হয় আপনি আমার কাজ করেন, আমাকে ই করেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন ভাই, ওটা আমি বলে দিচ্ছি।
শেয়ার দিতে আমার অসুবিধা নাই। কিন্তু আসলে যে স্ক্রিনশট দিয়ে দিছি ভাই। মানে ১ম ঢুকে এইটা পাচ্ছে। এখান থেকে আমি কই যাব?
Wait a minute.
ভাই আমি এত কিছু বুঝি না ভাই।
আচ্ছা, বাইন্যান্স ভেরিফিকেশন করা নাই তো আপনার?
এইজন্য আরকি। আছে তো ভাই।
ভেরিফিকেশন করছেন?
হ্যাঁ, ওই যে টিক মারা আছে।
ডিপোজিটে ক্লিক করেন ভাই, কিংবা হচ্ছে আপনার, হ্যাঁ ডিপোজিটে ক্লিক করেন, অথবা অ্যাসেটে ক্লিক করেন। অ্যাসেটে ক্লিক করে দেন হচ্ছে আপনার ডিপোজিটে ক্লিক করেন। ডিপোজিটে ক্লিক করলে দেখেন এই সার্চ দেওয়ার মতো অপশন আসবে, কিংবা হচ্ছে বিটিসি, ইথেরিয়াম, ইউএসডিটি এরকম ই পাবেন, ওয়ালেটের ই পাবেন, কারেন্সি পাবেন।
এই ডিপোজিটে ক্লিক করলে এইটা অ্যাসেটে যাওয়ার পরে
ডিপোজিট ক্রিপ্টো ভাই, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করেন।
সিলেক্ট কয়েন বলতিছে। মানে কোন কয়েনটা আমি সিলেক্ট করব?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ইউএসডিটি, ইউএসডিটি, জি
USD। হ্যাঁ, এখান থেকে অনেকগুলো অপশন আসছে। আমি কোনটা নিব? ওই যে টরেন্ট TRC20।
Exactly, এই যে এখানে যে TRC20 দেখাচ্ছে না, এটা নেন।
হ্যাঁ, এবার নিছি। এখানে আমার একটা ডিপোজিট অ্যাড্রেস দিছে, একটা হ্যাশ মেবি জেনারেট হইছে।
স্ক্রিন দেন, স্ক্রিনশট দেন। TRC20, ERC20, BTC আপনি যেটাই নেন সমস্যা হবে না। হ্যাঁ, ওই যে কপি, ওইটাই অ্যাড্রেসটা কপি করেন, অ্যাড্রেসটা কপি করে এখানে নিয়ে আসেন।
দিছি।
তারপর এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেন।
অ্যাড্রেস তো অটোমেটিক নিয়ে এনেছে, এটা কি থাকবে?
হ্যাঁ দেন। খুলনার সাথে কি আরো অ্যাড্রেস ট্যাড্রেস আছে? থাকলে ওইগুলো দেন।
আমার বাসা সাতক্ষীরা।
হ্যাঁ দেন তাহলে ওইভাবে।
মানে কি ফুল অ্যাড্রেসটা লিখে দেবো যে সাতক্ষীরা সদর, সাতক্ষীরা?
হ্যাঁ হ্যাঁ দেন, মানে ফুল অ্যাড্রেসটা দিয়ে দেন। এখন সেভে দেন। দেখেন ইমেলে একটা কোড গেছে, নিচে আসেন, স্ক্রল করে নিচে আসেন। ওই ইমেলে দেখেন একটা কোড গেছে মেবি, ইমেলে কোড গেছে মেবি ভাই। ওই যে দেখেন adsterra, হ্যাঁ এই যে আপডেটে চাপ দেন, adsterra নেটওয়ার্ক, হ্যাঁ এখানে প্রোফাইল আপডেট ইনফরমেশন, ওই যে একটা কোড, হ্যাঁ এই যে ওই যে ওই ইমেলে ইমেল বসাইছেন না, ওইটা কাইটে দিয়ে ওই কোডটা বসান, সেভ দেন, চেঞ্জ সেভ সাকসেসফুলি।
কোডটা কই দেবো?
আপনার মানে ই হয়ে গেছে, পেমেন্ট সেট হয়ে গেছে, ঠিক আছে।
তো এখান থেকে মানে পেমেন্ট আমি পাওয়ার জন্য কি উইথড্র টিউথড্র কোনো কিছু দেওয়া লাগবে নাকি?
না না, ওই দুটো কিছু না। আপনার বিষয় হচ্ছে এখন পেমেন্ট আপনি মাসের দুইবার পেমেন্ট পাবেন। একবার হচ্ছে 15 থেকে 16 তারিখ এর ভিতরে পাবেন, 1 থেকে 2 তারিখের ভিতরে পাবেন। এখন অনেকেই আজকে এই যে সামনের পেমেন্ট মেথডটা গেল, 1 থেকে 2 তারিখের যে পেমেন্ট মেথডটা গেল, এর ভিতরে অনেকেই দেখছি আমি, আমাকে অনেকেই মেসেজ করছে যারা হচ্ছে পেমেন্ট adsterra থেকে কাইটা নিছে এবং পেমেন্ট দেখাচ্ছে বাট তাদের ওয়ালেটে পেমেন্ট আসে নাই। তো তাদের যাদের সাথে আমার কথা হয়েছে তাদের প্রত্যেকে আমি বলে দিয়েছি যে ভাই একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে এই পেমেন্টটা পেয়ে যাবেন, এবং সবাই পেয়েও গেছে। যদি কারো এরকম হয় যে আপনারা পেমেন্ট মেথড সেট করছেন, পেমেন্ট মেথড ঠিক আছে কিন্তু adsterra থেকে ডলার কাইটা নিছে এবং পেমেন্ট দেখাচ্ছে বাট আপনার ওয়ালেটে আসে নাই, সেই ক্ষেত্রে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে ওয়েটের ক্ষেত্রে একদিন, 1 ঘন্টা কিংবা 2 দিন পর্যন্ত লাগতে পারে। সো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। এখন ভাই বলেন।
আচ্ছা ভাই, আমি তো এই এখন পেমেন্ট মেথডটা এড করলাম। তাহলে আমি কি ১৫-১৬ যে শিডিউলটা আছে এই টাইমে।
না, এইটা ১৫-১৬ তারিখে পেমেন্ট পাবেন না, আপনি পেমেন্ট পাবেন হচ্ছে ১-২ তারিখে।
আচ্ছা, আমার এর মধ্যে যেগুলা যদি আমার আরো $100 এড হয়ে যায় তাহলে আমি
আচ্ছা, এর ভিতরে যদি $১০০ কিংবা যত ডলারই অ্যাড হয় ওইটা সহ পেমেন্ট পাবেন। আর এটাতে এমন আছে ১৫-১৬ তারিখেও ম্যাচিউর হয়ে যেতে পারে। যদি ম্যাচিউর হয়ে যায় দেন হচ্ছে ওই তারিখে আপনি পেমেন্ট পাবেন। আর এর ভিতরে যত ডলার আপনার হবে, প্লাস হবে, ওইটার সাথে সাথে হচ্ছে পেমেন্ট ওইটা ঢুকে যাবে। বুঝতে পারছেন?
জি।
আমাদের কোর্স নেওয়ার পর আপনার কোনো মানে কমপ্লেইন আছে?
না ভাই, কোনো কমপ্লেইন নেই। আরো তো মানে অনেক ধন্যবাদ দেওয়ার আছে।
ধন্যবাদ দেওয়ার আছে না?
খুবই আপসেট ছিলাম। আপনি তো বলেছিলামই ভাই ১ম যেদিন কথা হয়েছিল ওইদিন আসলে খুব সমস্যায় আছি। যাই হোক ভাই, এখন ব্যালেন্সটা দেখে আসলে আস্তে আস্তে খুব ভালো লাগতেছে এবং কাজের প্রতি আরো আগ্রহ জাগছে।
জি, জি। আপনি আরো অ্যাক্টিভ হন, আরো সুন্দরভাবে কাজ করেন, ইনকাম আরো ইনক্রিজ হবে।
ভাই, আমার আরেকটা কথা ছিল, এই USA তে মাঝে মাঝে মানে ইয়ে হয়, USA তে মাঝে মাঝে হচ্ছে আপ হয় আবার ডাউন হয়ে যায়, মানে এই মানে সিপিএম রেটটা, কারণটা আসলে মানে এটা কি মানে
বলেন। কি হয়? এগুলা হয়, এগুলা হয়, এগুলা আহামরি কিছু না ইউনাইটেড কিংডম।
ইউনাইটেড স্টেট থেকে আজকে সিপিএম সকাল পর্যন্ত ছিল অনলি $4 সিপিএম রেট।
হ্যাঁ, হ্যাঁ। এইটা সিপিএমটা তো অনেক কিছুর উপর ভ্যারি করে, বুঝছেন?
এখন হঠাৎ
সিপিএমটা অনেক কিছুর উপর ভ্যারি করে। শুধু ইউএসএ হইলেই যে সিপিএম ইনক্রিজ হয়ে যাবে এমন না। ট্রাফিকের অ্যাক্টিভিটিস উপর আপনার করে, সিপিএম ভ্যারি করে। অনেক কিছুর উপর ভ্যারি করে ভাই সিপিএম।
ভাই, আমি তো ক্লিক 0 0, আমি এতদিন ধরে কাজ করলাম ক্লিকই 0, মানে এই ক্লিকটার আসলে
ও, আপনি যে ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতেছেন এর জন্য ক্লিক জিরো। আপনি যদি ওয়েবসাইট নিয়ে কাজ করতেন, ওয়েবসাইটে যদি অ্যাড বসাইতেন সেই ক্ষেত্রে হচ্ছে ক্লিক থাকতো এখানে।
এই বিষয়টা আসলে আমি
জি, ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করলে হচ্ছে আপনার ইয়ে আসে না, ওই ক্লিক আসে না, ইমপ্রেশন আসে। বুঝতে পারছেন? কোনো প্রশ্ন ভাই, কোনো প্রশ্ন আছে কিংবা আরো কোনো কিছু জিজ্ঞাসা করা আছে ভাই?
জি। না ভাই, আপাতত এইটুকুই আসলে জানার ছিল, কারণ আমি এইটুকু একটু কম বুঝি তো এই জন্য আর কি আপনি।
জি, বুঝতে পারছি। ওকে ভাই, ঠিক আছে, তো ভালো থাকবেন। লিটন ভাই,
জি ভাই, বলেন।
বলবেন কিছু ভাই?
না ভাই, কিছু বলার নাই। তবে এই সুমন ভাইয়ের নাম্বারটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, শিওর পাওয়া যাবে। আচ্ছা, আমি তাহলে রেকর্ডটা স্টপ করে দিই। এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন, আশা করি আপনাদের পেমেন্ট মেথড কিভাবে সেট করবেন এটা নিয়ে আর কোনো কোয়েশ্চেন থাকবে না, কিংবা পেমেন্ট মেথড সংক্রান্ত আর কোনো ভিডিও এই ভিডিও দেখার পর দেখতে হবে না, আপনারা আপনার পেমেন্ট মেথড সেট করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, এরকম ভিডিও যেন আরও ভবিষ্যতে পান। সো কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।